আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আমলটি যদি আপনারা করেন গায়েবীভাবে টাকা আসবে, রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আজকের আমলটি হচ্ছে দরুদ শরীফের আমল। এই দরুদ শরীফের আমল করলে গায়েবী ধন সম্পদের পাশাপাশি সম্পদের বরকত আসবে ইনশাআল্লাহ। যে দরুদ শরীফ আমল করলে ধন সম্পদে বরকত লাভ করবে মানুষ। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে তার সম্পদের হেফাজত থাকবে এবং সম্পদে বরকত লাভ করবে। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো তোমার বান্দা ও রাসূল মুহাম্মাদের উপর এবং সব মুমিন নর নারী ও মুসলমান নর নারীর উপর। তিনি ভাই ও বোনেরা, এই দরুদের আরও ফজিলত হলো, যে ব্যক্তি তার সম্পদের বরকত পাওয়ার আগ্রহী সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দরুদটি পড়ে। আর কোনো মুসলমানের কাছে যদি সদকা করার মতো ধন সম্পদ না থাকে তাহলে সে যেন এই দরুদ শরীফটি বেশি বেশি পড়ে, এটা তার জন্য যাকাত স্বরূপ হবে। দরুদ শরীফটি আমল অর্থাৎ পাঠ করলে সম্পদে বরকত হবে এবং তা পবিত্র হবে। মোস্তাদারকে হাকিম। ভাই ও আমার বোনেরা, আমলের কিছু ছোট নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলটি নিয়মিত কিছুদিন করতে হবে এবং ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। দিনী ভাই ও আমার বোনেরা, এখন আমলটি কিভাবে করবেন সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে শুনবেন। ভিডিওটা এখন না টেনে দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। রাত যখন একটু গভীর হয় ঠিক তখনই অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে হাতের আঙ্গুল বা তাসবিহ নিয়ে কেবলামুখী হয়ে পবিত্র স্থানে বসবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে সত্তর বার পাঠ করবেন, অর্থাৎ জিকির করবেন। এরপর আজকের আমলের দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি সাতবার এই দরুদ শরীফটি পাঠ করবেন। এরপর আপনাদের কোনো প্রকার দরুদ শরীফ পাঠ করতে হবে না, কেননা যেহেতু এটাই দরুদ শরীফের আমল। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, গায়েবী টাকা ধন সম্পদের জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।